সংকট উত্তরণেও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সহযোগিতা করবে এবং বাংলাদেশের সঙ্গে থাকবে বলে জানিয়েছে সংস্থাটির পররাষ্ট্র বিষয়ক সেক্রেটারি জেনারেল স্টেফানো সানিনো। স্থানীয় সময় বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। সাক্ষাৎকালে পররাষ্ট্রমন্ত্রী ও ইইউ প্রতিনিধিসহ আরও উপস্থিত ছিলেন ব্রাসেলসে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাহবুব সালেহ।
পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে ডক্টর হাসান মাহমুদ দু হাজার আঠারো সালে সরকারের কোটা বাতিলের সিদ্ধান্ত, সম্প্রতি সময় রিট ও শেষে সর্বোচ্চ আদালতের রায়সহ ঘটনাপ্রবাহ সবিস্তরে উল্লেখ করেন।
মন্ত্রী বলেন, দুর্বৃত্তরা অসৎ উদ্দেশ্যে শিক্ষার্থীদের আন্দোলনকে ব্যবহার করে দেশে অরাজকতা সৃষ্টি করেছে, ভাঙচুর, অগ্নিসংযোগসহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে, যা অনেক ক্ষেত্রে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, ভাঙচুর ও অগ্নিসংযোগের সঙ্গে জড়িত, তাদের বিচারের আওতায় আনা হবে। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হতাহত ও হামলার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের বিষয়টিকে স্বাগত জানায় সেক্রেটারি জেনারেল স্টেফানো সানিনো। তিনি বলেন, আমি আশা করছি স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনা হবে ও দ্রুত বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।